মাশাআল্লাহ, চোখ মাথা নষ্ট পেয়ার দেখাই, হাতে বসে ডাকবে এরকম একটা কবুতর।
প্রেমে পড়ে ভাই, হাতে বসে মাদিও তো মুস্তি দেওয়া করছে
কোন আসলেই ওস্তাদ।
ভাই। একটা নজর আবার
কেমন বিবেচনা করবেন নেবেন, আলোচনা সাপেক্ষে।
1500 টাকা দাদা
সময় বিশেষে এই যে বাচ্চা কিরকম পিস কিরকম
ভাই, এই যে নটটা ভাই। আচ্ছা ভাই আপনি বলছেন চোখটা দেন। জি দাদা পালাইছি ভাই, পারি না ভাই।
দর্শক, পেটটা চারটা বাচ্চা কত চান?
ভাই
মাশাআল্লাহ। এবার একটু জাবরার দিকে ঢুকলাম।
ঠিক আছে 2000 টাকা
কত চান পেটটা ভাই? দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শীতের অবস্থা খুবই খারাপ দেশে, শুধু আমাদের দেশে না অনেক জায়গায়। তো অবশ্যই কবুতরগুলোকে এক্সট্রা যত্ন নেবেন। এই মুহূর্তে কবুতর অসুস্থ সবচেয়ে মোক্ষম সময়। তো আজকে শুক্রবার ভিডিও করতে চলে আসছে অনেক ভাইয়ের ছাদে। তো অনেক ভাইয়ের ছাদে আজকে মাশাআল্লাহ আগের মতো সুন্দর সুন্দর পেয়ার পাবেন, মনে হয় বাচ্চা অল্প কয়েকটা আছে। তো চলেন আসলে কথা বাড়াবো না, ভিডিওটা দেখবো, কারণ ভালো ভালো কবুতর আছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকবে, দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দের কোনো না কোনো পেয়ার ইনশাল্লাহ হয়তো পাবেন। তো চলেন শুরু করি।
ভাই।
অনেক ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম শাওন ভাই। তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই ভাই ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা।
ঠিকানাটা বলেন আর প্রথম কি পেয়ার দেখাবেন। মাশাআল্লাহ, একটু ধরে রাখেন, হাতেই ডাকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আজকে যে কবুতরগুলো নামাইছি ভাই সব উঠতি কবুতর এবং খুব সেরা কবুতর ভাই, কথা বুঝতে পারছেন?
জি ইনশাআল্লাহ দেখবো।
এক ভাই রাগ করে আর কি দুই চারটা কবুতর পড়ে গেছে, এই কারণে সব কবুতর সেল দিয়ে দিতেছে ভাই। দেখেন ভাই,
সিম্পলি বেস্ট কবুতর দর্শক।
মানে মাদিরা যে এত বড় ভাই, কেউ ফার্স্ট দেখলে বিশ্বাসই করতে পারবো না এটা মাদি।
নটটা একটু ধরেন ভাই, এক নজর দেখাই দিই।
ভাই মাদিটাকে দেখে একটু,
ঠিক আছে, এটা মাদিটা আসলে দর্শক নটটার তুলনায় মাদিটা কিন্তু কম বড় না, কিন্তু ওদের ডাকাডাকির কারণে এটা ছোট লাগতেছে।
মাদিটা ভাই দেখেন দশক টাকা দিছে মাত্র ভাই, মাত্র দশক টাকা দিছে ভাই। দেখেন ভাই মাদি, আয় দাঁড়া বাবা একটু দেখতে দে, মাত্র দশক টাকা দিছে ভাই, সুপার একটা কবুতর।
ঠিক আছে, নটটা ধরেন তাহলে।
নটের মধ্যে
নটটার যে ডাক মাশাআল্লাহ, এই যে এখন মাদিটা দেখেন অনেক বড়।
দেন মাদি দেন ভাই, এই যে নটটা ভাই।
ঠিক আছে, কত চান এই প্যাডটা?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 1600 টাকা রাখুন ভাই, ফিক্স 1600 ভাই।
1600। মানে তাহলে সমান রাখেন, 100 টাকার বাজায় রাখেন না।
আচ্ছা ভাই আপনি বলছেন ওই হিসেবে 1500 টাকা। আর একটা কথা বলি, পুরো ভিডিওতে ধামাকা থাকবো, কম দামি কবুতর আছে, ঠিক আছে?
1500 দর্শক, যারা একটু কমের মধ্যে ভালো উঠতি লাইনের কবুতর চান ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ।
আজকে সবাই ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
রঙিলা সুন্দরী দেখবো দর্শক,
ভাই বিশ্বাস করেন
ভালোবাসে কে রং দিছে জানি না।
না, মানে উঠতি কবুতর রং দেওয়াই না ভাই, বিশ্বাস করেন একটা কথা আপনার আমি কই শাওন ভাই,
নটটা দর্শক
মাদিরার ভাই মানে অনেক টাকাতে কালেক্ট করা ভাই, ঠিক আছে, বাচ্চা থাকতে কালেক্ট করছে কবুতরটা, মানে যদ্দূর আমাকে বলছে আমি ওদ্দূরই বলতেছি, তার বাইরে কিছু বলতেছি না। দেন মাদিরার চোখটা দেন ভাই, খালি দেখছেন ভাই?
নটটা একটু দেখেন, নটটাও সুন্দর।
ভাই নটটা হচ্ছে একটা বুড়া জাতের কবুতর ভাই, ঠিক আছে, খুব সেরা কবুতর। দেখেন চোখটা দেখেন, লক্ষ্মী ট্যাগরা ভাই।
টাকি নিয়ে তো আবার
না টাকি তো ভাইরাল হয়ে গেছে ভাই।
এখন এই টাকি কথা চান, সরি এটা কিন্তু টাকি টুকি না দর্শক।
দাঁড়া
তো দাঁড়াও পাশাপাশি। এই পেটে কত চান ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আজকের বাজারে কোনো দামাদামি করতে না, ফিক্স 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই।
ঠিক আছে। খাকে আর একটা পেয়ার কিউটের ডিব্বা।
ভাই দুইটাই মাদি, একটা নর দেবো।
ও দুইটাই মাদি,
হ্যাঁ বর্তমানে নরের যে ডাক বুঝছেন, এই কারণে আর কি দুই মাদি দিয়ে দেবো লাগে।
দুটো মাদি কিন্তু কিউট আছে দর্শক দেখেন।
আর সব উঠতি কবুতর তো খুব সুন্দর কবুতর ভাই।
নিয়ে আসেন গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটারই।
নটটা অনেক বড় একটা পার্সেন্টের কবুতর, নাম বললাম না। দেন কবুতর চোখটা দেন, কাছ থেকে দেন ভাই।
দাঁড়ান, একটু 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 চোখ দেখানো হয় না, ঠিক আছে।
হ্যাঁ শিওর ভাই,
দুই মাদি এক নর,
এক নর।
দুই বধূ এক স্বামী।
জি জি ভাই।
কত চান? রে আল্লাহ।
ভাই আজকের বাজারে যদি কেউ নেয় ভাই, যেহেতু আজকে শুক্রবার দিন ভাই, তো ওই হিসাবে একদম কমায়া দিই ভাই, 2000 টাকা রাখুন ভাই।
জি
তিনটা কবুতর 2000 টাকা রাখুন ভাই।
তিনটা দুই,
যান 2000 বাদ ভাই, 1800 টাকা রাখুন।
আমিও বলতে চেয়েছিলাম 300 1800 রাখেন, তাকে আগে দিয়ে দিছে 1800। দর্শক নিতে পারেন তিনটে মাদি দুটো তো অসাধারণ। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
সব ইয়াং কবুতর ভাই, ঠিক আছে, এক দশকের কবুতর, রং মারা। নটটা একটু দেখাই দিই। মাদিটা কিন্তু ভাই মাত্র 8 পরের বাচ্চা কবুতর, ঠিক আছে, একদম 8 পরের কবুতর।
এটা মাদিটা।
নটটা দেখেন, নটটা দর্শক টোকা দিছে মাত্র। ঢাকার আশেপাশে হলে কেউ ছাড়েন না, ঠিক আছে, ওটা কিন্তু অনেক উড়াইলা কবুতর, এই বছর পাল্লা হোক এত, গেমও হোক এত, কিন্তু যে কোনো কারণে বেচালেছে শেষ।
ঠিক আছে ভাই,
একদম লাল গিয়ারের ভিতরে আসছে, ঠিক আছে, একদম ইয়াং একটা কবুতর
কত চান ভাই?
ভাই। এই পেয়ারটা ভাই আজকের বাজারে ভাই 1200 টাকা রাখুন ভাই।
1200।
জি ভাই 1200 টাকা রাখুন ভাই।
দর্শক 1200 হলে দেখতে পারেন, মাশাআল্লাহ সুন্দর আছে প্যাডটা,
আজকের দামের জন্য কেউ অভিযোগ করেন না।
মাত্র 1200 এই প্যাডটা।
জি ভাই, আরো ধামাকা আছে ইনশাল্লাহ।
দর্শক একটু ভিন্ন জগতে চলে যায়, ঠিক আছে। একজন সুন্দর শার্ট নিয়ে আছে যারা আসলে ঝর্ণা শার্টিন নাকি এটা
ভাই আমি নিজেও কই জানি না ভাই, এটা মাদি এটা নর।
না আমি ভুলে গেছি
না আমি এগুলা বিক্রি করি না ভাই, গোটে পাইছি ভাই, নিয়ে নিয়েছি ভাই।
না, আমিও তো অনেকদিন এগুলোর ভিডিও করি না। তো শার্টিন প্যান্টটা অনেক সুন্দর, গলার ইয়াতে কি যেন বলে এটা, টাই নাকি, এগুলো খুব সুন্দর আছে।
প্রজাপতি প্রজাপতি
এগুলো আপনি কত ভাই, দাম কত?
ভাই আমি আসলে কি কমু, এটা দাম তো আমি এগুলো আগে পরে বেচি না, জান আজকে বাজার 1200 টাকা দিয়ে দিলাম ভাই।
1200।
হ্যাঁ ভাই, এগুলা ভাই হাট গাজে গেল ভাই 1500-1800 টাকা লাগবে আমি জানি, কিন্তু কমাই দিলাম।
1200।
এটা সৌন্দর্যের জন্য তো 1200 টাকা কমায় জায়গা ভাই।
ঠিক আছে ভাই। আজকে পেয়ারগুলো কিন্তু আসলে কিউট কিউট আছে দেখেন,
মাদিরা ডিম পারবো দু একদিনের মধ্যে, বাচ্চা ছিল এটার সাথে ভাই।
আর বিশেষ করে বয়স কম কবুতরগুলো, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ ভাই, ভাই অনেকে রিকোয়েস্ট করছে যেন আমি একটু কম দামি কবুতর দিই ভাই, অনেকের মনে আর কি ইয়া থাকে আর কি, নিতে পারে না, এই জন্য আর কি।
স্বাভাবিক ভাই, সবার কাছে গিয়ে টাকা সমান আছে।
হ্যাঁ ভাই এটাই, আল্লাহর মধ্যে দামি কম দামি সব সময় ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনাদের যেটা মানে নিবেন ওটাই দিব ইনশাল্লাহ।
কত জানি পেয়ারটা?
এই প্লেটটা ভাই 1000 টাকা রাখুন ভাই।
1000।
হ্যাঁ ভাই, নটটা এক নজর দেখাই দি ভাই।
দেখেন নটটা দর্শক,
নটটা যদি উড়াইতে চাও উড়াইতে পারবো, এক দশকের কবুতর তো, বাচ্চা করে লেছে অলরেডি।
ঠিক আছে
মাত্র 1000 টাকা ভাই।
দর্শক, পেয়ারটা 1000।
মাদিটা লাড্ডু মাথা কবুতর ভাই, ঠিক আছে, মাত্র 1000 টাকা ভাই।
দর্শক আর একটা পেয়ার দেখেন, এটা মূলত কি পেয়ার ভাই?
এটা আর্মি পেয়ার ভাই। ভাই কবুতর গুলো আজকে দেখেন ভাই, মানে যদিও আজকে সিলভার নাই, মাদিটা দেখেন ভাই। ভাই এগুলো কিন্তু সব পাল্লাই গেত ভাই, কথা বুঝছেন ভাই, যে ভাই জিত করে ভাই চালে কবুতর পড়ছে দেখা ভাই। আসলে যারা জিত করে তাদের উদ্দেশ্যে একটাই কথা, কবুতর অনেক কারণেই পড়ে ভাই, শুধু শুধু কবুতরের রাগ করে লাভ নাই। কবুতরের ভাই শরীরের ফিটনেস মাশাআল্লাহ অনেক হেভি ভাই। আল্লাহ রে
কত চান এই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয় এটাও 1500 টাকা রাখুন ভাই।
1500।
হ্যাঁ ভাই, বিগ সাইজের একটা পেয়ার ভাই।
দর্শক এই পেয়ারটা 1500 হলে অবশ্যই বিবেচনায় রাখেন, যারা কবুতর পালতে চান, শুরু করতে চান, অথবা যারা চিনছেন বুঝেন তারাও দেন।
নামো বাবা। ভাই সাদা কবুতর আসলে কি মানে রেজাল্টের জন্য ভালো ভাই, সাপচিলা, জিরাগলা, আর্মি এগুলা ভালো
ঠিক আছে ভাই।
ভাই। নটটা তো একটা পাঙ্খি ফেটে জিরাগলা কবুতর, মাঝেটা ওই যে হাই ফ্লাইং কবুতর আছে না বড় ভাই, বুদাপেস্ট নাকি এরকম কিছু কবুতর। মাদিরা দর্শক কবুতর একটা আমদানি কেটে আছে।
আপনার কবুতরটা আইছে মনে হয় ভাই, ওই যে একটা গেল ভাই।
না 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 ভাই, না ধরতেই বোধ দেন মাদিরা দেন ভাই। শাওন ভাই এই দেন টোটাল পেয়ারটা ভাই।
নটটা এক নজর দেখি,
হ্যাঁ ভাই মাদিরা দেখেন ভাই, উঠতে অনেক সুন্দর উঠবো ভাই।
সম্ভবত হাই ফ্লায়ারের সাথে ক্রস করে বের করছে।
হ্যাঁ হাই ফ্লাইং ভাই, এটা ছাড়াছাড়ির জন্য না কিন্তু, মানে উড়বো অনেক উড়বো এটা বলতে পারি ভাই।
কত চান এই পেয়ারটা?
ভাই 800 টাকা দাদা।
800।
জি দাদা।
দর্শক পেয়ারটা মাত্র 800, আর কোনো কথা হবে না।
না না
মাশাআল্লাহ,
মাদিরা ভাই নোটটা দেখবেন ভাই,
অবশ্যই দেখবো ভাই।
কবুতরটি ভাই ফ্রেশ পুরা ভাই,
না আসলে আজকের কবুতরগুলো স্যাম্পলি বেস্ট।
চালনিতে নামায় আলাইছি ভাই। ঢাকার আশেপাশে হলে কেউ পর দিয়েন না, সহজ কথা বললাম, কারণ কবুতর অনেক আশা করে কিনেন, আগে পরে খাঁচা ঢুকে নাই তো ভাই, তো ডাকবো নটটা
কত চান এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করবো না, কি কম ভাই, লন ফিক্স 1300 টাকা ভাই জান।
1300 এই পেয়ার।
জি জি 1300,
দর্শক নটটার প্রেমে পড়ে হলো নিয়েন, 1300 টাকা মাত্র।
1500 টাকা বলতাম, 200 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই,
thank you sir দেওয়ার জন্য ভাই।
কারণ ভাই সবাই নিয়ে পালতেই ভাই, কথা বলছেন না
দর্শক কিছু বাচ্চা দেখাই, কেমন লাগে দেখেন।
ভাই। অনেকেই বাচ্চা চাইছে আমার কাছে, ঠিক আছে ভাইয়া। আসলে সবসময় আমি
রেডি বাচ্চা নিবেন, ছাদে 2-4 দিন রাখবেন, রোদ খাওয়াইবেন, পরে ছেড়ে দিবেন।
পার্সোনাল ভিডিও আমি তেমন কাউকে দিই না ভাই, কথা বলছেন, কারণ অনেকে আশায় বসে থাকে।
এটা কি খাকি?
এটা দাদা একটা কাজ করা কবুতরের বাচ্চা, ঠিক আছে, একদম নীলপরের একটা বাচ্চা।
বোঝাই যায় না,
হ্যাঁ ভাই, এটা সাদা হয়েছে, ঠিক হয়ে যাবো, সাপ চোখ কিন্তু।
এই কালার কিছুই থাকবে না।
হ্যাঁ আরেকটা কবুতর দেখাবো ভাই।
তো কবুতরের সাইজটা অনেক বড় দেখেন, ওই কবুতরটা দেখেন অনেক বড়, অনেক
হ্যাঁ একদম নীলপর ভাই, দেখেন বাচ্চাটা চোখটা দেখেন,
পুরাই পাঙ্কির চোখ।
বাচ্চা কিন্তু সিলভার কবুতরের বাচ্চা। হ্যাঁ আরেকটা দেখাম ভাই, শোন ভাই আরেকটা দেখাই ভাই, দেখাইতে তো খালি মন চায় ভাই।
দেখান
এই দেখেন একদম নীলপর, ঠিক আছে, থর থেকে মাত্র উঠছে, সাপ ছিল একটা বাচ্চা। বাচ্চা আরো কিছু থাকবো, কিন্তু এই চারটাকে দেখেন, বাচ্চা অনেকেই চাইছে, অনেকেই ফোনটা চাইছে, কিন্তু দিতে পারি না ভাই।
চারটা বাচ্চা কত চান?
ভাই চারটা বাচ্চা যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, কোনো বার্গেনিং বা কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র ভাল লাগলেই ইয়েস আর নো, একদম 2000 ভাই।
500 করে পিস, একদম
জি ভাই একদম 2000 ভাই।
কোনো কথা নেই মাঝখানে,
ভাই কেউ যদি কয় 100 টাকা কম তাহলে কম ভাই, ক্ষমা করে দেন আমার।
তাহলে আপনি লাগাইবেন।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, দোয়া করেন ভাই, কবুতর তো জায়গা ভাই আমার, এর কষ্ট লাগে আমার।
ঠিক আছে মাশাআল্লাহ। এবার একটু জাবরার দিকে ঢুকলাম, প্যাডটা দেখেন মাশাআল্লাহ,
দুইটা কবুতর অ্যাকুরেট কবুতর ভাই, ঠিক আছে
মাশাআল্লাহ সুন্দর কিন্তু,
ভাই। দামটা যদি সুন্দর থাকে তাহলে সব থেকে বেশি ভালো লাগবে আমার কাছে।
বেশি ভালো লাগবে। হ্যাঁ
জি ভাই মাত্র 1300 টাকা দাদা।
প্যাডটা 1300,
হ্যাঁ এটা কিন্তু ইয়াং কবুতর, যদি একটু আর একটু বয়স হলে একটু লাইট হয়ে যাবো, এটা সিলভারের দিকে একটু যাইবো, ঠিক আছে। বাপ মা একটু ভালো, এর থেকেও আপডেট। মাদিরা চোখটা দেখা দেবে একটু, মাদিরা নেবে ডিম পেরে দিব কবুতর।
1300 দেখেন।
এগুলা নিবেন না কি নিবেন কোন?
কবুতরের জন্য কত কষ্ট করতে হয় ভাই। চেহারাটা আসলে প্রিন্সের মতন কাউ হয়ে গেছে ভাই কবুতর জোগাইতে জোগাইতে।
1300।
জি দাদা 1300 টাকা
তারপর কি দেখবো ভাই?
ভাই। তারপরে একটা আর্মি পেয়ার দামু, মানে এরকম ভাইব্রেশন করা লাগে পাঙ্কি, কিন্তু আসলে এটা পাঙ্কি না ভাই, এটা মূলত হচ্ছে আর্মি পেয়ার ভাই। দেখেন ভাই, মাদির আজকেই ডিম পারবো ভাই। কেউ যদি আজকে অর্ডার করে বিকালের মধ্যে অর্ডার করেন ভাই, তাহলে কবুতর বাইতে যা ডিম পাইবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এমন গ্যারান্টি দেওয়া লাগবে না, সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
ডিম পারবো তো ভাই।
ঠিক আছে ভাই, আমার কাছে এটা কি নর না মাদি ভাই?
ট্যাগটা কি দেখাবো? ট্যাগ তো ভাই বড় ভাই একটু ট্যাগটা হালকা যদি একটু দেখাইতেন ভাই।
এটা খুব ভালো লাগছে,
এখন তো এই ট্যাগটা যিনি অ্যাভেলেবল হয়ে গেছে, যদিও এই কবুতর আমার এক সপ্তাহ আগে কালেক্ট করা, কিন্তু আমার তো সিভিল আইতে দেরি হয়ে গেছে গা। নটটা ট্যাগ দেখাই ভাই,
দেখান।
ঠিক আছে? যদিও এখন এটা সবাই অনেকে আর কবুতর পাইছে ভাই, ঠিক আছে? তো আমি ভাই বেশি নেই নেই, 10-12 পিস কবুতর নিয়েছি, ঠিক আছে ভাই।
কত চান প্যাডটা?
এই পেয়ারটা মাত্র 2000 ভাই, ট্যাগের দাম 2000, কবুতর পাও। আমি চ্যালেঞ্জ করুম ভাই, এত সুন্দর কবুতর ভাই, এই ট্যাগের কবুতর কেউ দুই একটা দেওয়া পারবো না ভাই।
ঠিক আছে ভাই, thank you. দর্শক নাম আর বললাম না, দেখছেন তো কার কবুতর।
জি ভাই, নাম বলা দরকার নেই ভাই।
ঠিক আছে, কি কবুতর ভাই?
ভাই সাপছিল একটা কবুতর, অনেক লং টাইম ধরে আমার বাসায় আছে এটা, একদম বাচ্চাও করছি আলহামদুলিল্লাহ। এটা আমার থরের একটা কবুতর, ঠিক আছে? নটটা আমার কালেক্ট করা কবুতর, মাদিটা আমার ঘরের বাচ্চা।
এটা কি নর?
দেখ এটা নট.
মাদিটা
কি করবেন, যা করবেন ইনশাল্লাহ তাই, গাদ্দারি করবো না, সহজ কথা।
একসাথে রাখেন। কিরকম চান প্যাডটা?
লাইন করবেন, লাইন না হলে আমার কবুতর আমার
প্যাডটা কত চান?
একদম 2000 বাটার রেট, কোনো দামাদামি হইব না ভাই।
2 একদম।
2000 টাকা একদম 2000। রেজাল্ট যদি বাচ্চা কাচ্চা রেজাল্ট না করে আমার কবুতর আমায় দিয়ে দিবেন, কারণ আমার নিজের ঘরের কবুতর, এটা
মাশাআল্লাহ।
ওস্তাদের কবুতর।
কোন ওস্তাদ?
নাম গুমকে আমি,
ধরেন তো নটটা একটু ভাই,
আল্লাহ আকবার, সব সময় মিলবো না এই কবুতর ভাই।
কালারটা অনেক সুন্দর।
এটা বুট ঠোঁটের কবুতর, রেজাল্ট আপনার নিজেরা করে করবেন। দিয়ে দিলাম আজকে।
কত চান পেটটা ভাই?
1600 ভাই,
1600 না 1500? যখন কমে দিয়েছেন আরো 100 কমে দেন।
400 টাকা লস হইব। আর কিছু কমো ভাই?
এটা আল্লাহ ভালো জানে আর আপনি জানেন, আমি কি জানি?
হ্যাঁ আবার 1000 টাকা পিস কিনা আমি দিলাম কিনলে ভাই, আমার সব বেচা শেষ, খালি এই দুটো কবুতর আছে দেখে দিয়ে দিলাম।
আমি কি জানি? এটা আল্লাহ ভালো জানে আর আপনি জানেন, মানে ওই সিরিয়ালের।
হ্যাঁ ভাই,
ঠিক আছে, দিয়েছেন ভালো হয়েছে, অনেক সুন্দর কবুতর দর্শক নিয়ে নিয়ে।
যাক আপনি 1500 গেছেন না, যান লসে দিলাম, পরে 500 লস হইব, 1500 যান।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি দেখাবেন?
ভাই আজকে বাঘ দামও বাঘ নর, সিঙ্গেল একটা নর ভাই, ওস্তাদের কবুতর, নাম কম না খালি ওস্তাদ,
কি একটা কবুতর, আসলেই ওস্তাদ,
ওস্তাদ
মাশাআল্লাহ।
ভাই। হাজারে একটা কবুতরে মনে হয় ভাই, কিন্তু তুই দাঁড়াইবো না।
সিঙ্গেল না?
হ্যাঁ ভাই, একটু খালি ফেসটা ভালো করে একটু দেখান ভাই। যাবো হ্যাঁ ভাই, একটা নজর আবার একটু হাতে মিললা যায়। হ্যাঁ ভাই,
ঠিক আছে। কত চান সিঙ্গেল কবুতরটা?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, ঠিক আছে, মানে হাও কথা কয়ে লাভ নেই ভাই, দাম আরো উঠছিল বেচি নেই, কবুতরটা ভিডিওতে বেচে নিলাম দর্শকরা লোক, একদম 2000 টাকা পড়বো ভাই।
2।
জি ভাই 2000।
দর্শক এরকম নর আসলে সত্যি বলতেছি, টাকা হলো সবসময় পাবেন না, ঠিক আছে। তারপরও আপনার খুশি, আপনি ভাইবে যদি মনে করেন, দেখে যদি মনে করেন আসলে সুন্দর, 2000 টাকা নেওয়া যায়, নিবেন। কি দেখাইলেন ভাই? মাশাআল্লাহ, দেখেন দর্শক,
কি নর্মাদি কোনটা কোন ভাই, কোন নর কোন মাদি?
বাম হাতেরটা নর, এটা মাদি।
এটা দুইটাই মাদি।
পুরা একটা পুরা দান্দা লাগাই দিছেন রে ভাই, আপনার তো মানুষ ভালো না ভাই, কারণ যেহেতু নরমালি বাঁচতে দিছেন।
ওস্তাদ, ওস্তাদের ট্যাগ লাগে না, দেখছেন নি?
ও আচ্ছা, হ্যাঁ, এই যে ওস্তাদ, এইটাও ওস্তাদেরই।
আর একটা দেয় ভাই, তিনটা মাদি আছে ভাই,
হ্যাঁ,
সব ওস্তাদ।
সবাই এবার ওস্তাদের কবুতর নিয়ে এসে, খালি আমি ছাড়া। দাঁড়াইছে কি সুন্দর দেখেন, পুরো সিনেমা। নাইকের রেসি আর হলো ডিপজল দাঁড়ান না ভাই, বুঝছেন? ডিপজল ভাইয়ের রেসি দাঁড়ান না এটা
কি মাদি ভাই? বাবু ওস্তাদ ভাই। আমার কাছে একটা কবুতর অনেক পছন্দের কবুতর, এই কবুতরটা আমি দেখাবো শুধুমাত্র ভাই।
ভাই। শেষে যেটা দিচ্ছেন ওটাও মাদি।
তিনটাই মাদি দাদা। ভাই আমার অনেক ভালোবাসার একটা কবুতর ধরতে গেলে আমি আসতে না পারলে রাখো, যাও শিওর কথা দিলাম। ওই ওস্তাদ ট্যাগ আর দাম ওকে ভাই, ট্যাগ তো শেষ করে লেছে।
দাঁড়া বাবা একটু দেখতে দাও। আসলে ভাই আমি একটু উঠতি লাইন না কবুতর দেখা করতে ভাই, আমি উঠতি লাইনের কবুতর সিলেকশন দিয়েছি ভাই। আর একটা মাদি দেখাই ভাই, খালি কোয়ালিটিটা কোন ভাই, আর কিচ্ছু করবেন না ভাই, ট্যাগ যেটাই হোক ভাই।
কোয়ালিটি দর্শকরা বিবেচনা করবে। আমরা দামে যাই।
অবশ্যই অবশ্যই ভাই। একটা মাদি দেখাই ভাই, একটা
তিনটা কত চান? আরেকটা আছে না?
দাদা
এ আরেকটা মাদি আছে।
ভাই,
মাশাআল্লাহ, চোখ গলা সিলভার।
চারটা মাদি কবুতর ভাই। ভাই খাঁচাটা উড়ানটা একটু হালকা দেখান, নাহলে আবার দৌড় দিব। হ্যাঁ
চারটা মাদি কত চান?
না বাবা একটু দেখতে দাও
চারটা মাদি কত চান?
ভাই, আলোচনা সাপেক্ষে রেখে লাভ নেই, কোন কি ভাই না, কারণ হইতেছে হ্যাঁ রাখ
না, কোনো আলোচনা সাপেক্ষে কবুতরই রাখতে দিব না করে। যে দাম আপনি বলবেন নিলে নিবে, না নিলে নাই। এটা দর্শক।
ভাই। চারটা মাদি ভাই একদম 6000 টাকা ভাই।
চারটা মাদি 6,
হ্যাঁ পানির দাম একদম 6000 টাকা ভাই। আলা আপনারা বিবেচনা করেন ভাই, কিন্তু বাইঙ্গা দিব না, বাইঙ্গা নিলে 2000 টাকা পিস, 1500 টাকা পিস দাদা।
তাতে কত করে বললো? 4000, মানে চারটা 1500 করে পিস পড়ছে।
আর বাইঙ্গা নিলে 2000 টাকা পিস পড়বো।
দর্শক মাদিগুলো কেমন বিবেচনা করবেন, নিবেন। আলোচনা সাপেক্ষে রাখিনি, কারণ এটা ভেজাল, এটা আর কখনো এরকম রাখতেও দিব না।
আর একটা কথা হইতেছে ভাই, শোনেন ভাই, শাওন ভাই না, আর একটা কথা হইতেছে কি ভাই, চারটা যদি একসাথে নেয় ভাই, জান আজকে তো অফার দিয়েছি, আমি তো কইছি আজকে অফার দিতাম, জান 5000 টাকা।
5000। ধন্যবাদ ভাই।
আবার কি ভাই চারটাই মাদি ভাই, ব্যাপারটা বুঝতে হবে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খাকি আর একটা পেয়ার, 3 নাম্বার খাকি পেয়ার মনে হয় এটা।
ভাই। সত্যি কথা বলতে কি ভাই, আমার কাছে যতগুলো কবুতর দেখছেন, আমার কাছে যতটুকু মনে হয় one of the best pair এটাই। আর ছাড়াছাড়ির দিক যা কইবেন, আমার রক্ত দামি গ্যারান্টি দিয়ে দুম ভাই, এক নম্বর কবুতর ছাড়াছাড়ির জন্য।
রক্ত দিয়ে লিখে দেবেন দলিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু হাত কেটে গেছে দিয়ে দিলাম যা।
দর্শক রক্ত দিয়ে চিঠি লিখছেন কে কে জীবনে জানাইন তো, হঠাৎ মনে পড়ে গেল রক্তের কথা।
দেখা গেছে ভাই, কারো যদি ভাল লাগে নিবো ভাই, আলোচনা মানে সমালোচনা করে লাভ নেই। করা বেগুনি একটা পাও তো আমি দেখাই না, দেখেন ভাই চোখটা দেখেন ভাই। এটা ভাই সবার জন্য না ভাই, এটা সবার জন্য না, এটা হলো যারা রেজাল্ট করতে চায়, ছাড়াছাড়ি লাইন তৈরি করতে চায় তাদের জন্য এটা। এটা ওস্তাদের কবুতর, যদিও ট্যাগ নাই, কিন্তু আর বাড়ির কবুতর এটা ভাই। দেখেন ভাই চোখটা দেখেন একটু ভাই, চোখটাই বুঝবো। সুপার একটা পেয়ার ভাই, মাদি হয়তো ডিম দিয়ে দিব।
রাখেন একসাথে,
আল্লাহ ভাই, ভাই অনেক আপডেট পেয়ার ভাই, কথা বুঝছেন ভাই, ছাড়াছাড়ির দিক দিয়ে অনেক ভালো পেয়ার
একটু দাঁড়া একটু দাঁড়া। কত চান?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, একদম 4000 টাকা পড়বো। যদি কেউ এক টাকা কম ভাই আমি বেচুম না ভাই।
4 খাকি পেয়ার।
জি 4000 টাকা আজকের দিনে এটা একটু বেশি দাম, যার ভাল লাগবে সেই নিয়েন ভাই।
দর্শক কম দামি বা এটা একটু বেশি দাম হয়তো, কিন্তু আপনার যেটা ভালো লাগে, যেটা পোষায়, যেটা দেখে মনে হবে ঠিক আছে, ওইটাই নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা নেওয়ার জন্য আপনি বাধ্য না, বা কম দামিটা নেওয়ার জন্য আপনি বাধ্য না।
জি দাদা।
ঠিক আছে ভাইয়া।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই একটু আনসারিং কবুতর আছে, কটা যদি ভালো লাগে নিবো, সমস্যা নাই। এটা মাদি, এটা নর। হ্যাঁ, নটটা, হ্যাঁ নটটা আর্মি কবুতর।
বাম হাতেরটা সুন্দর, মানে নটটা অনেক সুন্দর।
এটা হইতাছে ভাই আমার মাদি করে নিয়েছিলাম, কিন্তু এটা নর ভাই, মিথ্যা কথা বইলা ইয়া করি না ভাই। এ দেখেন ভাই পুতুল গররা
নটটা দেখেন, ওই নটটা একটু দেখেন, ভালো ডাকতেছে।
ভাই, দাদা পুতুল গররা একটা নর দাদা, মাকড়া চোখের পুতুল গররা একটা নর, একদম পুতুল, ঠিক আছে, অনেক পুতুল
নটটা কিন্তু আসলে সুন্দর দেখেন। পর কয়টা কয়টা আছে দেখেন,
ভাই। পর বলতে বুঝে কেমনে ভাই?
গুনেন ওখানে চারটা, চারটা, নয়টা, নয়টা মনে হয়।
এদিকে আছে হ্যাঁ নয়টা দাদা। আরেকটা পেয়ার দেখাই দাদা, সরি পেয়ার না দাদা, আরেকটা কবুতর দেখাই। এটা হচ্ছে লাল পাত্তি আর সাপ ছিল একটা কবুতর করা, কিন্তু কেউ যদি উঠতে যেন করতে চায় দেখেন
তাহলে কি হইলো এখানে জোড়া কিরকম কি?
ভাই একটা মাদি ভাই, এটা মাদি হইতে পারে ভাই, বুঝছেন, এই কবুতরটা মাদি হইতে পারে, কিন্তু I am not sure, তো এই কারণে ভাই আমি আসলে এটা বলবো না যেটা মাদি, ঠিক আছে।
মাদেই মনে হয়।
হ্যাঁ মাদি হইতে পারে ভাই, কিন্তু যেহেতু আমি জানি না ভাই, তো আমার আসলে বইলা লাভ নেই তেমন ভাবে।
তাহলে চারটা কত চান? মাত্র নটটা অনেক সুন্দর।
ভাই চারটা কবুতর আজকে যে দামে দেবো মানে 1500 টাকা দাদা, 1500 টাকা দাদা।
এই চারটা কত? 1500। সময় বিশেষে এই যে গড় যে নটটা, ঠিক আছে, এইটার ওই দাম আছে।
এটা 1000 টাকা দাম আছে।
তারপর তো এখানে যে লাল পাত্তি, একটা লাল পাত্তি না, সাপচিলা লাল পাত্তি, নটটা অনেক সুন্দর।
জি দাদা।
ঠিক আছে ভাই,
ভাই যারা উড়াতে চায়, হাই ফ্লাইং করতে চায় ভাই, ঠিক আছে, তাদের জন্য এই কবুতরটা, এটা আমার একটা মানে আমাদের এলাকা থেকে কালেক্ট করা কবুতরটা, ঠিক আছে, মানে অনেক উঠতির জন্য দুইটা পেয়ার একসাথে দিব দাদা, ঠিক আছে দাদা।
আরেকটা পেন নিয়ে আসেন।
জি দাদা, বাঘা একটা পেয়ার ভাই। কবুতরটি হাইট দেখেন ভাই কেমনে খারাপ
দুই পার একসাথে কত চান?
ভাই, যদি কেউ দামাদামি না করে ফিক্সড দাম বলে দিই 2800 টাকা পড়বো দাদা।
দুই পার 2800, 14 14 2800।
জি হ্যাঁ, না 14 বলতে কি দাদা, এটা একটু কম ওটা একটু বেশি, একবার এবারে মিলিয়ে দিয়ে দিলাম। এই যে এই কবুতরটা না, যত হাই ফ্লাইং করতে চান করতে পারবেন, মানে উড়ানোর কথা যদি বলেন অনেক উড়বো। এটা পাকিস্তানি কবুতর তো হয়ে গেছে কবুতরটা,
ঠিক আছে ভাই।
যদি কারো ভালো লাগে নিতে পারবো, সমস্যা নেই।
আবার দর্শক আবার কিছু বাচ্চা দেখাই, এবার বাচ্চাগুলো আরো সুন্দর মাশাআল্লাহ।
এখানে 5টা বাচ্চা আছে দাদা।
পাঁচটা বাচ্চা,
জি
পাঁচটা বাচ্চা কিরকম পিস কিরকম পড়বে?
ভাই, 5টা বাচ্চা যদি কেউ মানে নেয়, কোনো দামাদামি করতে পারবো না,
জি
একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা পড়বো দাদা।
400 করে রেডি বাচ্চা দর্শক নিয়ে উড়াবেন।
জি নিয়ে লাগাইতে পারবেন, সব নীল পর এক পর এরকম।
ঠিক আছে ভাই।
এদিকে ধরেন।
জি দাদা,
ঠিক আছে, একটু খাঁচা রাখেন।
একদম নিউ একটা কবুতর, ঠিক আছে ভাই। মাদিরা হয়তো ভাই 8 পরের কবুতর হতে পারে
দর্শক যারা লং টাইম বাচ্চা কাচ্চা করতে চান নিতে পারেন। কত চান এটা? কত বলবো ভাই?
ভাই। পেয়ারটা দেখার আগে একটা জিনিস দেখাই দে দাদা, অনেকে আবার দামের উপরে ডিমান্ড করতে পারে যে ভাই এত দাম কেন। কবুতরটা টোটালি একটা গেমের কবুতর, টোটালি একটা গেমের কবুতর, কথা বুঝছেন তো? আহামরি করে লাভ নাই, যেটা বেচুম ওটাই। দেখেন আদান দিতে আছে, আমরা শেষ করে দেবো, ঠিক আছে।
কত চান?
এই পেয়ারটা দাদা ফিক্স 1500 টাকা পড়বো।
1500।
জি, যার ভালো লাগবে সে নিতে পারবো দাদা, যদি লাইন করতে চায় তাহলে নিতে পারবো ভাই।
ঠিক আছে
ভাই আজান দিতেছে তো, এটা এখন দেখাবো না, এটা একটু লাস্ট একটু এন্ট্রি টেস্টটা দেখা দিলাম। হ্যাঁ
ভাই, এই পেটা সম্বন্ধে বলেন।
ভাই, এটা একটা আপনার সিলভার প্যাটার্নের একটা পেয়ার, ঠিক আছে। আমি কোথাও যেহেতু আজান দিতেছে, নামাজ পড়তে যাবো আমরা সবাই, কিছু মনে করেন না কেউ। দেখেন কোথাও শর্টকাটে দেখালাম। কোথাও ভাই বাচ্চা কাচ্চা অনেক উড়বো ভাই, ঠিক আছে। এটা একটা বোদা পেজ দেওয়া করা কবুতরের মতন, দেখছেন ভাই। মাদিরা যদি দেখাই দিই, এটাতে আমার কালেক্ট করা আমাদের এলাকার থেকেই। দাঁড়া বাবা,
পেটা কিরকম চান ভাই?
এই কিউটের ডিব্বা যদি কেউ নিতে চায় ভাই, মানে একদম সিম্পল দাম, মাত্র 2000 টাকা ভাই।
2।
জি দাদা।
ঠিক আছে। এসব একটা মাথা নষ্ট পেয়ার দেখাই, হাতে বসে ডাকবে এরকম একটা কবুতর।
ভাই হাতে বসে মা দিও তো মুস্তি দেওয়া বসছে। ভাই আসতে এত বেদবি করো কেন?
এটা মাদি, মাশাআল্লাহ দেখ নর।
জি দাদা মাদি।
কত চান পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যেহেতু আজান দিতেছে, দামাদামি খুব বেশি করুম না, একদম বাটার রেট ভাই 3000 টাকা ভাই।
3000।
জি ভাই, মাদির সাইজটা এক নজর দেখা দি ভাই, হালকা সিম্পলের মধ্যে থাক, দেখা লাগবে না ভাই, এমনি দেখা গেছে সাইজ নাকি।
3000 ভাই?
জি 3000 ফিক্স দাদা।
ঠিক আছে।
আদি পারবো
তারপর কি দেখাবেন ভাই?
ভাই পাঙ্কি একটা নর্দা হামু ভাই, ঠিক আছে?
সিঙ্গেল নর?
হ্যাঁ ভাই,
নরটার চোখটা অসাধারণ দর্শক,
চোখটা অসাধারণ ভাই। কবুতরটা আমি ভালো টাকা কালেক্ট করছি আমাদের এলাকার থেকে ভাই, অঞ্চল থেকে ভাই, ঠিক আছে? দেখাই এক দশকের কবুতর ভাই। ভাই লং টাইম ছাদে তো ভাই একটু ভাইব্রেট কম করতেছে ভাই, মারাত্মক ভাইব্রেট ভাই।
দেখছেন?
প্রেমে পড়ে গেলে আমার কোনো দোষ নাই।
এটা চোখের প্রেমে পড়ার মতো একটা কবুতর। আর ডাকেও মাশাআল্লাহ, ওর পাগলা ডাক ডাকে।
হ্যাঁ ভাই ছাদে তো লং টাইম ধরে ভাই না, এই কারণে একটু ভাইব্রেট কম করতেছে। কারণ
ভাই কত চান এটা?
ভাই লাখ টাকার কবুতর যদি কোনো দামাদামি না করে ভাই আজকের বাজারে কোনো কথা হইব না ভাই, মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা ভাই।
3500।
যদি কয় ভাই 500 টাকা ভাই 100 টাকা কম নেবো,
দর্শক নিতে পারেন মাশাআল্লাহ, যাদের দরকার নিতে পারেন মাশাআল্লাহ।
সীমিত লাভ।
ভাই তাহলে শেষ করবো ভিডিও।
হ্যাঁ ভাই আজকের জন্য এ পর্যন্ত ভাই, কথা অনেক কইলাম, যদি কোনো কথা ভুল থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
Thank you so much ভাই, ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনাদের জন্য আল্লাহ হাফেজ।